আচ্ছা, মায়েরা কিভাবে এত গুণী হয়, এত দায়িত্ববান হয়, এত যত্নশীল হয়, এত মায়াবতী হয়? আপনি আমি বসে সারা দিন হয়তো বা গুণেও শেষ করতে পারবো না আমাদের মায়েদের গুণের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি একটা নতুন ব্লগ। চলে এসেছি আমি আপনাদের বৃষ্টি আপু। আজকে সম্পূর্ণ ব্লগে থাকছে আমি আর আমার মা পুরো দিন আজকে কি কি কাজে ব্যস্ত ছিলাম। তাহলে অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। শীতের আগমন যখন ঘটেছে, পিঠাপুলি না খেলে কি হয়? তাই ঘুম থেকে উঠেই আমি আর আম্মু চলে গিয়েছিলাম ছাদে চাল ধুয়ে ভালো করে রোদে শুকানোর জন্য, আর ঢেকে দেওয়া হচ্ছিল যেন কবুতরের চালগুলো না খেয়ে যায়। ভিডিওর শুরুতে বলেছিলাম না, মায়েরা অনেক যত্নশীল হয়, অনেক গুণী হয়। দেখলেন তো, শাকগুলো দেখে বুঝতেই পেরেছেন আমার মায়ের লাগানো। কত যত্নশীল হলে ছাদেই ছোট ছোট টবে সরিষা শাক থেকে শুরু করে কচু শাক পর্যন্ত হতে পারে। আজকে আম্মু বলছিল সরিষা শাক ভাজি করে খাওয়াবে, তাই মা মেয়ে মিলে সরিষা শাক তুলছিলাম। আম্মু তুলছে আর আমি ভিডিও করছিলাম। বেশ অনেকগুলো শাক তোলার পরে আম্মুকে আর শাক তুলতে দেইনি, বলছিলাম ছাদটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে। তারপরে কিছু শাক নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে শাকগুলো আম্মুর থেকে শুনছিলাম কীভাবে করে বাছতে হবে। তারপরে মা মেয়ে মিলে শাকগুলো বেছে নিলাম। বেছে ধুয়ে পরিষ্কার করে আম্মু চুলায় রান্না বসিয়ে দিল। আর এই যে মাটির কড়াইটা দেখতে পাচ্ছেন, এটাও আমার আম্মু গতকালকে রাতে শখ করে কিনে নিয়ে এসেছে। তাই বলছে ভিডিও যখন করবি আজকে এই কড়াইতেই রান্না করি। একদিকে আম্মু শাক রান্না করছে আর আমি বাটা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। সবসময় মাছ ধোয়ার কাজগুলো আমিই করি, তাহলে কাজ ঝটপট হয়ে যায়, আম্মুর আর ঝামেলা হয় না। তারপরে ধুয়ে বাটা মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। এগুলো আজকে বেগুন দিয়ে খুব সুন্দর করে রান্না করবে আমার আম্মু। মাছ রান্না করার জন্য একটু পেঁয়াজ আর রসুন বেটে নিচ্ছিলাম। তারপরে এদিকে চুলায় পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে শাকগুলো হচ্ছে তেলে দেওয়া হচ্ছিল। এভাবে শাক রান্না করলে আমার কাছে বেশ দারুণ লাগে। আর অন্যদিকে আম্মু চুলায় মশলাগুলো কষিয়ে, সব মশলা কষিয়ে বেগুন, আলু আর মূলা দিয়ে মাছের ঝোলটা রান্না করছিল। সত্যি করে বলেন তো, কে কে মূলার তরকারি পছন্দ করেন? নেন আপনার নাকটা ধরেন, তারপরে কমেন্ট বক্সে লেখেন। এদিকে ঘরে এসে একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম, বিছানাটা একটু গুছিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আম্মুর ছোট্ট বেলকুনি বাগান। কাজ করতে করতে হঠাৎ কল আসে, আমার একটা পার্সেল এসেছে। পার্সেলটা রিসিভ করতে নিচে গিয়েছিলাম। দুপুরে ভাত খেয়ে একটা ভাত ঘুম দিয়েছিলাম। ভাত খেয়ে ভাত ঘুম, যাই হোক, ঘুম থেকে উঠে খোলা চালি পিঠা দিয়ে খেজুরের গুড় খেয়েছি, ভীষণ টেস্ট। আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার বক বক শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।